এবং এখানে একটি রাইডের ব্যবস্থা করা হয়েছে, আর রাইডটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে এটা হচ্ছে চক্রার মতন ঘুরে আর কি,
মার্কেট মার্কেট উদ্বোধন,
মার্কেট উদ্বোধন। এটা হচ্ছে তালুকদার মার্কেট, লক্ষ্মীপুর নতুন বাজার তালুকদার মার্কেটে। আজকে যত শুক্রবার, শুক্রবার উপলক্ষে আজকে অনেক মানুষের আয়োজন করা, অনেক মানুষ এখানে আসছে এবং এখানে রাইড আসছে। ওই যে এখানে আসছে নৌকা, নৌকাটা দেখাই দেন। ওই যে এখানে নৌকা, আর এখানে ওই যে পানি দিয়ে এখানে সাঁতার কাটার যে সিস্টেমটা ওটা আছে। এবং এখানে আপনাদের অনেক প্রকার হরেক রকমের ভ্যারাইটিস সরঞ্জাম এখানে নিয়ে আসছে এবং এখানে খেলনাধুলা থেকে শুরু করে এবং হাড়ি পাতিল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট বাচ্চারা এখানে তাদের যে খেলনার বিভিন্ন সরঞ্জামগুলো এখানে ক্রয় করতেছে। এখানে বাঁশি থেকে শুরু করে নিয়ে আমাদের খেলনাধুলার আইটেম অনেক, কোনো কিছু বাদ নাই, সকল কিছু এখানে আসছে। এবং আমরা এদিকে আসবো, এদিকে আমরা দেখতে পারতেছি যে আমাদের ঘড়ি, ঘড়ি, ব্রেসলাইট এবং যে চশমা এবং এখানে ব্যান্ড সবকিছু এখানে নিয়ে আসছে। লোকেশনটা হচ্ছে লক্ষ্মীপুর নতুন বাজার তালুকদার মার্কেটের শুভ উদ্বোধন উপলক্ষে এই মেলার আয়োজনটা করা হয়েছে। এবং আমরা এদিকে আসবো এবং এদিকে আমরা দেখতে পারতেছি যে এখানে আসছে আপনার এই যে কি বলে এগুলা, এই যে মেয়েদের এই যে গলার নেকলেস এবং হার এবং এখানে কসমেটিক্স বিভিন্ন।
হ্যাঁ
আপনারা ঘরে বসে না থেকে মেলায় আসুন এবং মেলার আনন্দ উপভোগ করুন। মেলাটা আপনার বিশ দিন ব্যাপী চলবে এবং আজকে তিন তারিখ, আজকে তিন তারিখ শুক্রবার। আজকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষের সমাগম এখানে আসছে, মানুষের ভিড় ভাট্টা থেকে শুরু করে আমরা হাঁটার কোনো অপশন নাই। আপনারা ওই যে প্যান্টের পকেটে টাকা জমায় না রেখে আপনারা সকলে মেলায় আসবেন, মেলায় এসে মেলার আনন্দ উপভোগ করবেন।
হ্যাঁ ভাই, পিছনের দোকানটা একটু দেখান না ভাইয়া, পিছনে কি দোকান এটা একটু দেখান না। এটা না
এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাসাসিরা এখান থেকে আপনাদের এই যে তাদের বাসা বাড়ি যে সংসারে বিভিন্ন যেসব আসবাবপত্র যা আছে সকল কিছু এখানে আছে।
আসবাবপত্র যা লাগে
এই যে এখানে মেলামাইনের বন প্লেট থেকে শুরু করে এখানে আমাদের কেচি চাকু যা আছে এবং এখানে আপনাদের ঘড়ি দেখতে পাচ্ছি আমরা, ওই যে বাসার যে সবুজ যেসব জিনিসগুলো এখানে, এই যে বাসার সবুজ যেসব জিনিসগুলো সকল কিছু এখানে আসছে। এবং এই মেলাটি আপনার বিশ দিন ব্যাপী চলবে এবং আপনারা সকলে আসতে পারবেন, কারণ মেলাটা যেহেতু অনেকদিন আছে আপনারা আজকালকের ভিতরে আসতে পারবেন। এবং এখানে আমরা দেখতে পারতেছি যে এদিকে দেখেন খোকন ভাই
না, হেডি করে নিছি, হেডি করে নিছি ভাই, হ্যাঁ হেডি করে নিছি।
করছেন, তাহলে ওদিকে ওদিকে ওদিকে।
আচ্ছা ডিজাইন।
তো আজকে আমরা এখান থেকে মেলাটি সমাপ্ত করতেছি। যে মেলাটা হচ্ছে আপনার বিশ দিন ব্যাপী চলবে, আজকে তিন তারিখ, তাহলে আরো সতেরো দিন আছে। যদি মানুষের আনাগোনা বেশি হয় তাহলে এক মাস ব্যাপী চলবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে মেলা লোকেশনটা দিয়ে দিই। মেলাটা হচ্ছে লক্ষ্মীপুর নতুন বাজার চান্দিনা কুমিল্লা, লক্ষ্মীপুর নতুন বাজার তালুকদার মার্কেট। শুভ উদ্বোধন উপলক্ষে এই মেলার আয়োজনটা করা হয়েছে। তো সকলে মেলা আসার দাওয়াত রইল। আপনাদের টাকা মানি ব্যাগে এবং ব্যাংকে না রেখে অবশ্যই আপনারা মেলায় এসে আপনাদেরকে কেনাকাটা করবেন এবং মেলার আনন্দ উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে এবং SK Khokan ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।